তো হ্যালো এভরিওয়ান, আজকে একটা জাস্ট ছোট্ট মেসেজ দেওয়ার যে আমরা যেটা ইউজ করতে পারি না, মানে হয় না পুজোর সময় অনেক নতুন জামা কাপড় হয়ে যায়, তো কিছু জিনিস থাকে জামা কাপড় যেগুলো আমরা ইউজ করি বা করি না, সেগুলো তো অন্যের কাজে লাগতে পারে। তো আজকেই একজনের কাছে যাচ্ছি আমি, কিছু
Don't stop now. Sigue el ritmo, I'll show you how. Fuego en el aire, burning high. Feel the heat bajo el sky. Baila, baila, sin parar. Shake your body, shine like star. Baila, baila, en el mar. Keep it going, no queda igual.
ওয়েদারটা খুবই ভালো আজকে, খারাপ না, কিন্তু গরম প্রচণ্ড আছে। তো যাচ্ছি এখন অমরদীপ ক্লাব পেরোচ্ছি তারকেশ্বরে পদ্মপুকুর। তো আমি এসে গেছি।
Shining down.
দেখ এটা পছন্দ, খুলে দেখ। খুলে দেখ, খুলে দেখ কি কি আছে আগে দেখ, হবে কি দেখ। জামাটা বার কর, একটা জামা বার কর। হ্যাঁ, একটা জামা বার কর। ওটা রাখ, ওই দে আমাকে দে, দেখ খুলে দেখ, হবে তো?
Amazing!
তোর গায়ে তো দেখ, আগে পরে দেখ, মানে গায়ে লাগিয়ে দেখ, হবে তো ঠিকঠাক। আর একটা প্যান্ট, একটা প্যান্ট দেখ, দেড় ধরছি, দে দেখ, দেড় ধরছি, অনেকগুলো আছে, তোর হয়ে যাবে আশা করছি, দেখ।
হ্যাঁ।
দাঁড়া, এবার দাঁড়া। এটা জামা, এটা এটা প্যান্ট। একে এক মাস ধরে খুঁজছি, পাচ্ছি না। ওকে বলে রেখেছি, ও বলছে স্টেশনে থাকবো, ওকে আর পাওয়া যাচ্ছে না। হয়ে যাবে তো? ওরা আমার ভালো প্যান্ট, শুধু আমার রাখার জায়গা নেই। তুই পর, তুই পর।
হয়েছে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। ওর ভালো কোমর হয়ে যাবে।
ভালো তো, ভালো তো, ঠিক আছে, একদম ওকে। চলো পুজো এনজয় করো। ভালো হয়েছে, পছন্দ হয়েছে? হ্যাঁ। আর তুই স্টেশনে যাসনি কেন?
ঝুলে যায়নি রে, ওখানেই থাকে বাবা।
তাই তো আমি তো এগুলো নিয়ে এক মাস ধরে ঘুরছি। ওকে দেখা যে তুই আয়, ওকে রাস্তায় পদ্মপুকুরে দেখালো একদিন, বললাম দাঁড়া আমি আসছি, বললো স্টেশনে। ব্যাস আজকে দেখা হলো বলে আমি আবার নিয়ে এলাম বাড়ি থেকে। দাঁড়া। তো আমার উদ্দেশ্য এটাই ছিল যে এই ভিডিওটা এই জন্যই করা, যাতে করে আমার মতন আমি যেভাবে দিলাম তোমরাও কিন্তু দিতে পারো, তোমারই আশেপাশে যারা আছে বা যারা পায় না কিছু তাদের।
El ritmo suena, can you feel? Move your body, it's so real.